বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون। فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين।
এই আমরা সূরা 3 পড়লাম, খুব সুন্দর একটি সূরা, যে সূরাতে আল্লাহ তাআলা অনেক গুণাবলী রেখেছেন। এবং যেমন একটি আয়াতের অর্থ আমি বলে দেই আপনাদেরকে, ইল্লাল্লাযীনা নিশ্চয় যারা, আমানু ঈমান আনয়ন করেছে, ঈমান এনেছে আল্লাহর প্রতি, ওয়া আমিলুস সলিহাতি এবং নেক আমল করেছে। আমিল মানে কাজ, আর কি কাজ? সে কাজটা হলো সলিহাতি, নেক কাজ, নেক কাজ। ফালাহুম তাদের জন্য, আজরুন মানে পুরস্কার রয়েছে, গায়রু যেমন তেমন পুরস্কার নাই, উত্তম প্রতিদান আল্লাহ তাআলা তাদের জন্য রেখে দিয়েছেন। তো এই সূরাটি ওয়াতিন ওয়াজ-জাইতুন, হ্যাঁ তিন ফলের কসম, হ্যাঁ ওয়া তুর সিনিন তুর পর্বতের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন এবং জমিনের কসম করে আল্লাহ তাআলা বলছেন লাকাদ খলাকনাল, এবং আল্লাহ তাআলা বলেন লাকাদ খলাকনা সৃষ্টি করছে ইনসানা মানুষকে, ফি আহসানি তাকওয়িম খুব যত্ন সহকারে। হ্যাঁ, তো উক্ত সূরাটি ফজিলত এবং অর্থগুলো ইনশাআল্লাহ জেনে নেওয়ার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই সূরা 3 পর্ব আমরা এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।